সো এগুলা হচ্ছে বুফ স্ট্রাইপেড কিলব্যাক। সো এগুলা হচ্ছে কুলুরবিট ফ্যামিলির স্নেক। সো আজকে আমাদের বাড়ির আশেপাশের থেকেই অনেকগুলা দেখা গেছে। তো যেহেতু এটা বর্ষার সিজন, তো এদেরকে এই সিজনেই বেশি দেখা যায়। তো আমরা মাত্র তিনটাকেই রেস্কিউ করতে পারছি। আর মানুষ তো এদেরকে ভয় পেয়ে মেরে ফেলে, যদিও এগুলা নন ভেনামাস স্নেক, সেগুলো তো আমরা জানি। তো মানুষদেরকে বোঝানো আসলে, বলে বলে বোঝানো আসলে সম্ভব না যে এগুলো আসলে বিষধর সাপ না। তো সাপের বিহেভিয়ারটা আসলে দেখেন যে ওদেরকে যদি কেউ মারাত্মক ডিস্টার্ব না করে তো ওরা কিন্তু আসলে বাইট করবে না। আর বাইট করলেও আসলে তেমন কিছু হবে না। আমি কিন্তু আমার আগের একটা ভিডিওতেও ওদেরকে নিয়ে মানে বুফ স্ট্রাইপেড কিলব্যাক নিয়ে ভিডিও করছিলাম, সেক্ষেত্রে কিন্তু আমি একটা বাইট খেয়েছিলাম, আপনারা দেখতেই পেয়েছিলেন। তো আমার কিন্তু আসলে কিছুই হয় নাই। আর এই যে যদি বলেন যে তাবিজ কুবিজ অনেকে অনেক ধরনের কথা বলে, সো এগুলো আসলে সম্পূর্ণ মিথ্যা কথা। আমি এগুলাতে আমি নিজেই এগুলাতে বিশ্বাস করি না, কারণ যেই সাপের বিষ আছে সেই সাপে কামড় দিলে যদি ডাক্তার ঠিকভাবে ট্রিটমেন্ট না করতে পারে সেই রুগী মারা যাবে। সেটা ওঝা বলেন বা যাই বলেন যে সাপুরিয়া তারা মানুষকে বাঁচিয়ে ফেলে, সো এগুলো আসলে ভুল। সো যদি কোবরা সাপে কাউকে কামড় দেয়, আর এই যে যে কোবরা সাপে কামড় দেওয়ার পরে অনেকেই আমাকে বলছে যে জাইত সাপে মানুষকে কামড় দিছে, ওঝায় তাকে বাঁচিয়ে ফেলছে। সো আমি বলি আসলে ব্যাপারটা কি, যখন কোনো বিষধর সাপ কামড় দেয়, সাপের বাইট কিন্তু দুই ধরনের, একটা হচ্ছে ড্রাই বাইট, একটা হচ্ছে নর্মাল বাইট। তো ড্রাই বাইট মানে হচ্ছে মানুষকে ভয় দেখানোর জন্য কামড় দিয়েছে, আসলে সে বিষ ঢালে নাই। তো সেই অবস্থায় সে তো জানলো যে তাকে সাপে কামড় দিয়েছে, বিষাক্ত সাপ, জাইত সাপ। সে চলে গেল ওঝার কাছে। ওঝা তার কোনো আসলে কিছুই নাই, সে ভুলভাল মন্ত্রতন্ত্র পড়ে এটা সেটা ট্রিটমেন্ট করে রোগীটাকে বাঁচিয়ে দিল। এক্স্যাক্টলি কিন্তু সাপে বিষই দেয় নাই, বিষ দিলে কিন্তু তার পক্ষে বাঁচানো সম্ভব হতো না। সে তখন কি বলতো, ঠিক টাইমে আমার কাছে আনতে পারিসনি তাই মানুষটা মারা গিয়েছে, এরকম। তো এই জন্যই আসলে ওঝাদের এত কিছু। তো এই যে যে দেখতে পাচ্ছেন সাপটা, এগুলার কোনো বিষ নাই, এগুলা হচ্ছে কুলুরবিট ফ্যামিলির স্নেক। সো দেখতেই পাচ্ছেন ওরা একটার সাথে একটা মিশে থাকে। আর এই যে একসাথে এতগুলা দেখার কারণ কি, অনেকে বলে যে এটা নাকি শিবের, হিন্দুরা বলে শিবের মাথার জট। দেখুন ও কিভাবে আমার হাতের উপর উঠে গেছে। তো শিবের মাথার জট, তো এগুলা নাকি বৃষ্টির সাথে আকাশ থেকে পড়ে, তাই এতগুলো একসাথে দেখতে পাওয়া যায়। তো আমি এটার ডিটেলসে বৈজ্ঞানিক তথ্য আপনাদের দিয়ে থাকি। একটা সাপ কোনোদিনই আকাশ থেকে বৃষ্টির সাথে পড়তে পারে না। তো হয় কি, যেহেতু বর্ষা বর্ষার সিজনে ওদের মিটিং সিজন, সেই মিটিং সিজনে হচ্ছে ফিমেল সাপের শরীরে যে একটা ঘ্রাণ থাকে, সেই ঘ্রাণে হচ্ছে দুই তিন কিলোমিটার পর্যন্ত বিস্তৃত থাকে, যেই ঘ্রাণটা মিটিং সিজনে মেলকে অ্যাট্রাক্ট করে। তো একটা ফিমেলের পিছনে অনেকগুলো মেল সাপের মানে মিট করতে চায় একটা ফিমেলের সাথে। তো সেই ক্ষেত্রে অনেক সাপ এক দুই কিলোমিটারের মধ্যে যত সাপ আছে, তো তারা কি করে একসাথে মিটিং করার জন্য চলে আসে। সেই ক্ষেত্রে যখন দুটা মেল দেখা হয় সামনাসামনি, তখন ওরা যুদ্ধ করে, মানে লড়াই করে। সেই লড়াইয়ে যারা যে জিততে পারে, যেই মেলটা বিজয়ী হয়, সে ওই ফিমেলের সাথে প্রজনন করার সুযোগটা পেয়ে থাকে। তো এই জন্যই আসলে একসাথে অনেকগুলো সাপকে দেখতে পাওয়া যায়, এক্স্যাক্টলি আর কোনো কারণ নাই। তো এই দেখতে পাচ্ছেন যে একটা সাপের বিহেভিয়ার আমি মানুষকে বোঝানোর চেষ্টা করি। দেখেন, এটা একটা ওয়াইল্ড স্নেক, আর আমি একটা সাধারণ মানুষ। আমি নিজেই কোনো জাদু টোনা বা কোনো ধরনের কোনো কিছুতে বিশ্বাস করি না। তো এই যে যে সাপগুলা দেখতে পাচ্ছেন, এগুলা হচ্ছে আহ বিষ নেই, এদেরকে এদের কোনো বিষ নেই। তো আর বিষ যদি থাকতো, তো আমি বলি একটা ওয়াইল্ডের বিহেভিয়ারটা দেখেন যে ও কিন্তু আমাকে তিন তিনটা সাপ রয়েছে এখানে, আমাকে কিন্তু চাইলেই বাইট করতে পারে এই মুহূর্তে। ওরা তিনজনেই পারে। দেখেন আমি কিন্তু শুধু ওদের লেজ ধরে আছি, তো ওরা কিন্তু আমরা আমাকে নর্মালি বাইট করে দিতে পারে। এখন আমার মুখে বাইট করতে পারে, হাতে বাইট করতে পারে, যে কোনো জায়গাতে বাইট করতে পারে। তো সাপের বিহেভিয়ার কখনোই মানুষ মানুষের উপর আক্রমণ করা থাকে না, সেটা রাসেল ভাইপার হোক, তীব্র বিষধর সাপ, পদ্ম গোকরা হোক, বা মনোক্লেট কোবরা হোক, বা স্পেকটিক্যাল কোবরা, যেটাই হোক। সো মানুষকে দেখে আসলে সাপ পালানোরটাই অপশনটা বেছে নেয়, যে মানুষকে দেখে সাপ পালাবে। কিন্তু মানুষ হচ্ছে নিজেদের দোষেই নিজেরা বাইট খায়, সাপকে ডিস্টার্ব করে, বিরক্ত করে। সেই ক্ষেত্রে আহ বিষাক্ত সাপের কামড় খেয়ে মানুষের মৃত্যুর হার অনেক। বাংলাদেশে প্রায় সাত হাজার মানুষ প্রতি বছর এই সাপের কামড়ে মারা যায়। যদিও এই সাপটা বিষধর সাপ না, এই সাপের কামড়ে কোনো মানুষের মৃত্যুই হবে না। আর এটাকে সেমি ভেনামাসও বলবো না, এটা নর্মাল, মানে এর কোনো বিষই নেই। সো এটা এটাও একটা কুলুরবিট ফ্যামিলির স্নেক, যে আমরা আগে আপনাদেরকে দেখিয়েছিলাম কালনাগিনী সাপ, অর্নেট ফ্লাইং স্নেক, যেটা গাছে থাকে। তো এরা এরাও সেই ফ্যামিলিরই একটা সাপ। এরাও ম্যাক্সিমাম টাইম গাছের মধ্যেই এদেরকে দেখতে পাওয়া যায়। আর এরা এদের জীবনের বেশিরভাগ সময় কিন্তু মাটির নিচেই কাটিয়ে দেয়, আইসোলেশন টাইপ। শুধু ওদের মিটিং সিজনে এই বর্ষার সময় কিন্তু ওদেরকে দেখতে পাওয়া যায়। আর আপনি যদি ওর ব্যাপারে আপনারা যদি ফুল ডিটেলসে জানতে চান, তো ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে গিয়ে আমাদের এই বোপ স্ট্রাইপেড সম্পর্কে এ টু জেড বিস্তারিত আগেই আমরা ভিডিও আপলোড করেছি, সেই ভিডিওটা দেখতে পারেন। আর কেমন লেগেছে এই নিরীহ সাপগুলা? তো আমি আসলে সবগুলা সাপকে তো বাঁচাইতে পারি নাই, বাট এই তিন তিনটা সাপকে আমি রেস্কিউ করে ওদেরকে স্বাভাবিক জীবনে ফিরিয়ে দেব, মানুষের কাছ থেকে অনেক অনেক দূরে, যেখানে মানুষ বসবাস কম করে। মানুষের সম্মুখীন হলে সাপেরও বিপদ, মানুষেরও বিপদ, মানুষ আতঙ্ক হয়ে সাপদেরকে মেরে ফেলে, যেটা আমি চাই না। তো আমার চেষ্টাটা এই তিন তিনটা সাপকে আমি রক্ষা করতে পারছি, আমার জন্য কিন্তু এটা আসলে খুব সাকসেস। জানি না কার কাছে কিরকম, বাট আমার কাছে খুবই ভালো লাগছে। তো আমি এই সাপগুলাকে ছেড়ে দিব, তো ওদেরকে ছাড়ার সম্পূর্ণ প্রসেসিংটাই দেখাবো, চলেন। সো তোমরা চলে যাও, ভালো থাকবা। এখানে কিন্তু ওরা তিনজনেই সার্ভাইভ করতে পারবে। চলে যাও, চলে যাও। ওয়াও, ভালো থাকবা তোমরা।
একটা কিন্তু যায় না, একটা কিন্তু যায় না, একটাই।
একটা কিন্তু এখনো যাচ্ছে না, যাও যাও, চলে যাও।
সো বন্ধুরা, যদি এই ওদের ব্যাপারে আরও ডিটেলসে আপনাদের জানতে হয় তো আমার ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে গিয়ে বুফ স্ট্রাইপেড কিলব্যাক সম্পর্কে এ টু জেড বিস্তারিত ভিডিও আমাদের আগেই তৈরি করা আছে, তো দেখে আসবেন। আর কেমন হয়েছে এই বুফ স্ট্রাইপেড কিলব্যাক, আর যদি আপনি আপনাদের বাড়ির আশেপাশে কোনো সাপ দেখে থাকেন তো আমার সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আর ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেপটাইলস, বার্ডস, অ্যানিমালসের সাথে। টাটা।